কাউকে ভুল বোঝা যতটা সহজ, তার জায়গা থেকে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। তো খুব সকাল, তো স্বামী অফিসে যাবে, তাকে তো কিছু না কিছু খেতে হয়। এজন্য আমি সকালে এই যে গুড় দিয়া তার জন্য সেমাই রান্না করতেছি। তো আসলে সেও বেশি কিছু খায় না, অল্প কিছু খায়। তো তাকে তো মনে করেন সারাদিন কর্মব্যস্ততার মাধ্যমে থাকে। তো এরপর দেখেন আমি হচ্ছে এখানে লাল সেমাইটা রান্না করেছি। তো কিশমিশ দিয়েছি, স্বামীকে যতটুকু দিয়েছি সে কিন্তু খায় নাই, তার চেয়েও অল্প 3-4 চামচ খাইছে, আর বাকিটা কিন্তু রেখে দিয়েছে। তো আসলে আমি অতটা কিছু খাই না, শুধু আমার সকালে এক কাপ চা কিংবা হচ্ছে টোস্ট বিস্কুট হলেই চলে যায়। তো এরপর দেখেন এই তো আমার হচ্ছে নাস্তা তৈরি হয়ে গেছে। তো এরপর আসি দেখেন কিছু কথা। তো আমি এই ভিডিও ছাড়ি, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়। আচ্ছা, বাংলাদেশটা তো এত ছোট না, তাই না? আবার পৃথিবীতে কত মানুষই আছে, তো একটা ফ্যামিলিতে তিন ভাই কি থাকে না, এক বোন কি থাকে না? এটা নিয়েও নাকি আমার <clears throat> জবাবদিহিতা দিতে হবে। তাহলে জবাবদিহিতা দেই। আমার বাপসা ছাড়া তিন ভাই, আর আমার ফুফু কিন্তু একজন। তো সেক্ষেত্রে তিন ভাই এক বোন হতে পারে না? তো আমার চাচা কিন্তু একজন সরকারি চাকরি করে। তো আমার চাচা করছিল, এখন কিন্তু রিটায়ার্ড হয়েছে। তো সেক্ষেত্রে আমার বাবা বড় ছিল, তো আমার বাবারও তো অবদান ছিল আমার চাচার সরকারি চাকরি কিংবা তাকে যখন মনে করেন 6 মাস ট্রেনিংয়ে যায়, তখন আমার বাবা কিন্তু তাকে পোশাক আশাক, তারপর থালা বাটি থেকে শুরু করে ট্রাঙ্ক থেকে শুরু করে সব কিছুই কিন্তু কিনে দিয়েছে, ঠিক ঠিক আছে। তারপর আমার বাবা বড় ছিল, তারা তো একদিন হলেও তো ছোটো ভাইরা কামাই খেয়েছে, ঠিক আছে। তো আমার স্বামী সেক্ষেত্রে কেউ ওর কামাই খায় নাই, আমিও কেউ ওর কামাই খাই নাই, ঠিক আছে। তো তারপরও বড় বড় কথা শুনতে হয়। তো দেখেন আমার চাচার যে অবদান সেটা আমরা কখনোই অস্বীকার করব না। আমার চাচা মনে করেন আমাদের মানুষ করেছে, আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের দায়িত্ব নিয়েছে, ঠিক আছে। তো তারপর আমাকে মানুষ করেছে, আমার বোনদের বিয়ে দেওয়ার সময় যাই জিনিস দিয়েছে, তারপর আমার ফুফাতো বোনদের লেখাপড়া করে মানুষ করেছে, তারপর হচ্ছে দুইটা ফুফাতো ভাই আমাদের বাড়িতে থাইকে লেখাপড়া করেছে। আচ্ছা, এগুলো তো আমাদের চাচারা, এগুলো তো অস্বীকার করা যায় না, ঠিক আছে। আর আমার চাচা যেহেতু সরকারি চাকরি করেছে, তার রেশন বাড়িতে আইনা, তারপর তার সরকারি কত কিছু মনে করেন এই যে তোয়াল্যা কম্বল, তারপরে হচ্ছে মশারি থেকে শুরু করে আমাদের ঘরে এখনও তার স্মৃতি আসে। কত মানুষই সরকারি চাকরি করছে, একটা বিন্দু পরিমাণও দেখবেন কি ওর একটা চিহ্ন নাই, কিন্তু আমার চাচারা আছে, আমরা সেটা বলতে পারি। আমার চাচা যখন বাড়িতে তোয়াল্যা নিয়ে আসতো, সাদা সাদা তোয়াল্যা, ওগুলো দিয়ে আমার ফুফাতো বোনেরা দেখছি জায়নামাজ বানাইছে, আমাদের ঘরেও আছে। এই যে তোষক বানাইছি আমরা, এই যে সরকারি যে কাপড়গুলো আছে সেগুলো দিয়ে আমাদের তোষকেরও স্মৃতি আছে আমার চাচা, ঠিক আছে। তাহলে এগুলো কি আমরা অস্বীকার করবো? কোনোদিনও করবো না, ঠিক আছে। কারণ আমরা ওই বেইমানের ঘরে জন্ম হইনি। আমরা আমাদের ফ্যামিলিতে এত একটা বন্ডিং ভালো ছিল, তিনটা আমাদের বাড়িতে যারা গেছে তারা তো দেখছে হয়তো বা, ঠিক আছে, যে তিনটা ফ্যামিলি একই ঘরের ভিতরে থাকছে, কতটা মনে করেন তাদের মাধ্যমে আমরাই ছোটোবেলা থেকে দেখছি আমাদের তিন কাকির মাধ্যমে কত মনে করেন সুসম্পর্ক ছিল, আমরা তাদের সাথে ওঠা বসা বান্ধবীর মতো তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল। হয়তোবা সম্পর্ক চিরদিন থাকে না, তাদের যেহেতু এখন ছেলে মেয়ে মানুষ হয়ে গেছে, বড় হয়ে গেছে, তারা এখন মনে করেন হয়তো বা একটু অ্যাভয়েড করে চলতে চায়। তাই যাই হোক, সেক্ষেত্রে মনে করেন আমরা তাদের কৃতজ্ঞতা কোনোদিনও অস্বীকার করব না। তো আমার চাচা দেখেন মনে করেন ভাইপুত ভাইজিদের মানুষ করেছে, ঠিক আছে, আমাদের বাড়িতে রাইখা করেছে, তো এগুলো তো তারই অবদান, ঠিক আছে। কত জায়গায় দেখছি ওই নানা বাড়িতে দুইটা বাচ্চা থাকছে, মনে করেন এই কোনো দিন দুইটা টাকা বেশি দেয় নাই, যা তাদের মনে করেন দেওয়ার কথা ছিল সেটাই দিয়েছে। আর আমার চাচা বাবা মাকে মনে করেন কেউ ভাগ বসাইয়ে খাওয়ায় নাই। আমরা ছোটোবেলা থেকে আমার দাদা, আমার দাদি, তার ওই আমার চাচাই যে চাকরি করছে সরকারি চাকরি, সে আজীবন খাওয়াই গেছে, মরণ পর্যন্ত খাওয়াই গেছে। মরার পরও তার নামে দুইটা ডাল ভাত তারাও খাওয়াইছে। কিন্তু সেক্ষেত্রে কি আমরা তাকে ভালোবাসি নাই সেটা বলবো না। আমার দাদা দাদি ছিল, আমাদের বাবা তো অনেক আগে মারা গেছে, তো আমার মা তো আমাদের অনেক কষ্ট করে মানুষ করেছে। তারপরও আমরা আমাদের ফ্যামিলিতে ভালো কিছু রান্নাবান্না হইলে আমার দাদা দাদিকে, আমার চাচা চাচিকে আমরা না দিয়ে খাইনি, ঠিক আছে। তো ওই ফ্যামিলিতে আমরা মানুষ হয়েছে, আমরা এত অমানবিক না, অমানুষ না, ঠিক আছে। আমরাও বুঝি যে কাদেরকে ভালোবাসতে হবে, ঠিক আছে। তাহলে এখন দুই চারটে কথা বলা লাগে কেন জানেন, যে চোখের সামনে অনেক কিছু দেখি, অনেক কিছু ঘটে, এই জন্য দুই চারটে কথা বলি আর কি। তো এগুলো সবচেয়ে বাস্তব কথা, সত্য কথা। তাই এই কথাগুলো নিয়েও মনে করেন মানুষ এগুলো নিয়ে আবার প্রতিবাদ করতে চায়, সত্য কথা নিয়ে প্রতিবাদ করতে চায়, ঠিক আছে। তো যেহেতু আমরা মনে করেন কেউর উপরে নির্ভরশীল না, কেউর কামাই খাই নাই, ঠিক আছে, তারপরও আমাদের উপর জোর করে জুলুম করে সব কিছু মানে আদায় করে নিতে চায়। তাহলে আমার বাবা মনে করেন যে বড় হিসেবে সেও তো মনে করেন তার ভাইদেরকে মানুষ করছে বা দেখছে, হ্যাঁ। সেক্ষেত্রে আমার চাচা সরকারি চাকরি করে, তাহলে আমি যদি বলি আমার দাদা যদি জমি বিক্রি করে যদি আমার চাচাকে চাকরি দিয়ে থাকে, সেক্ষেত্রে তারা তিন ভাই হিসেবে তিন তিনা নয়, তিন করা করে জমি পায়, আর বুনে বুনে পায় এক করা, তাহলে 10 করা হয়ে যায় না? তাহলে যদি তারা যদি জীবনে দাবি রাখে যে না আমাদের জন্য কিছুই করো না, ওই এক পোলার জন্য করেছো, সেক্ষেত্রে কি এটা কি অলজ্জ বা অযৌক্তিক কথা? সেটা কোনো দিনও হইবে না, কারণ দাবি হয়েছে বড় জিনিস। এখন যদি একটা ছেলের প্রতিষ্ঠিত না করে সে তো এই কথা বলবেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।